এই যে টাকা পাইছি,
কয় টাকা পাইছেন আজকে তাও?
এই যে ষাট সত্তর টাকা পাইছি,
মানে সারাদিনে ঘুরে ঘুরে ষাট সত্তর টাকা পাইছেন। আর তো পরে দেখি দেখি তো তো আপনি দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন চাচা বাট্টায় এই জায়গায় পড়ে তার হাতে ব্যথা।
ফাইটা গেছে
এটাকে আজকে পড়ছেন নাকি আগে?
আজকে।
প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনি সকলে ভালো আছেন। পথযাত্রী গল্পে আমরাই তুলে ধরি সমাজের এসব অসহায় মানুষের জীবনী। তো আজকে আমি একজনের জীবনী তুলে ধরতে যাচ্ছি, যার জীবনী যদি আপনারা শুনেন তাহলে আপনাদের হৃদয় লেগে যাবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা নতুন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো চাচা, আমি আপনাকে অনেকক্ষণ ধরে ওই জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখছিলাম, তো তার জন্য আমি আপনাকে ডাক দিছি। তো আপনার মানে বয়স হওয়া সত্ত্বেও আপনি যেভাবে মানে মানুষের কাছে যান, মানুষের কাছে যে হাত পাতেন, এটা দেখে আমার খুবই খারাপ লাগছে। আমি কিন্তু দেখছি চাচা, আমি এক মিনিট লক্ষ্য করছি। তো চাচা, আপনার বয়স কত?
সত্তর।
তো প্রিয় ভিউয়ার, শুনতে তো পাচ্ছেন চাচার বয়স সত্তর। সত্তর বয়সে সে এই রোদের ভিতর হেঁটে হেঁটে সে নিজের জীবন এবং তার সংসার চালানোর জন্য সে এই ভিক্ষার প্রথা বেছে নিয়েছে। চাচা, আপনার সংসারে কে কে?
আমার এক ছেলে আছে, আর পরিবার আছে, আর মেয়ে আগুনে বিয়া দিছি।
মানে একটা ছেলে, ছেলে কি ছোট নাকি বড়?
ওইরকম।
মানে ছেলে ছেলে একবার ভাইয়ের সমান। তো ছেলের বয়স আপনাদের তো দেখাতে পাচ্ছি না, তো ছেলেটা খুবই ছোট। ছেলের বয়স আমার এর সাথে একজন ছেলে আছে ওই পাশে, তো সাত থেকে আট বছর হবে। তো বর্তমান আপনার মেয়েরা আপনারা দেখে না?
না রে বাবা, এখন জামাই বিয়া দিছি, আর কি দেখবো।
তারপরে যে আপনার অবস্থা খারাপ, তারপরে যতটুকু সম্ভব এক হাজার দুই হাজার টাকা দিয়ে সাহায্য করে না?
না, আর দেয় না। ওই পয়লা যা দিছিল আর দেয় না। এখন সারা জীবন ভরা ছাড়া দিব। আমার অসুখ ভালো হলে চলে নি, তখন দশ হাজার করে দিয়েছে, আর তো দেয় না।
তা দেখা তো যাচ্ছে আপনি শরীর পুরা কাঁপতাছে, তো এই কাঁপা অবস্থায় আপনি কিভাবে মানে এই মানুষ রোদে রোদে ঘুরে ভিক্ষা করেন?
কি করবো বাবা, তাছাড়া তো আর হয় নাই আমার,
আপনি তো শরীর একবারে কাঁপতাছে।
আমার তো হয় নাই বাবা, আমি কি করবো? এই খানিক করে যাই আর বয়ে থাকি, যাই বয়ে থাকি, এই তো। আমি তো ডাইরেক্ট যাই না,
আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা তিন বেলা বিএপি ভাবে খেতে পারে, আবার এদের মতন যারা রয়েছে তারা তিন বেলা খেতেই পারে না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা যদি পারেন এই চাচার সাথে যোগাযোগ করেন। চাচা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমি তো জানি না।
আপনার বাসা কোথায়?
আচ্ছা, ওই যে হাই পয়েন্টের ওঠাই।
মানে সাভার হাই পয়েন্টের ওই জায়গায়, মানে বিশ্বর গার্মেন্টসের ওই জায়গায়।
হ্যাঁ
তো আপনারা যদি এই চাচার সাথে কেউ যোগাযোগ করতে চান, বিশেষ করে যদি সাভারের কেউ এই ভিডিওটি দেখেন, তাহলে যদি আপনাদের মন চায় তাহলে সাভার আপনার ভীষণ গার্মেন্টসের সাথে হাই পয়েন্ট নামে একটা এলাকা আছে, ওই এলাকা ওই এলাকায় গেলে তো আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই এলাকায় গেলে চাচাকে সবসময় পাবেন। তো চাচা, আপনার কি ওয়াইফ নেই?
আছে।
তো সে সে কি এরকম ভিক্ষা করে?
হ্যাঁ হ্যাঁ না না না, ঘরে ভরে না, ঘরে ভরা।
সে ভিক্ষা করে না। তো এরকম শুধু চাইলে উঠান না, নাকি এমনি টাকা পয়সা কেউ দেয় না?
অবশ্য তো দেয় না রে বাবা, খালি করে চাইলে দেয়, দু একজনে দশ পাঁচ টাকা দেয়, এই যে টাকা পাইছি,
কয় টাকা পাইছেন আজকে তাও?
এই যে ষাট সত্তর টাকা পাইছি।
মানে সারাদিনে ঘুরে ঘুরে ষাট সত্তর টাকা পাইছেন। আর চাল কতটুকু পাইছেন? দেখুন ভাই, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চাচা এতটুকু চাল পেয়েছে। আর আপনার একটা এনার্জি বিস্কুট, এটা কি আপনি নিছেন নাকি কেউ দিছে?
দিছে।
দিছে। তো যে দিছে, আপনার চাচা এটা কি? এটা পাথর দেখা যাচ্ছে।
ওরা ওরা কি একজন তুলে দিছে।
হ্যাঁ, ও মানে এটার ভিতরে রাখুন।
হ্যাঁ, এই বানাবো, কি বানাবো।
ও মানে এটা আপনাকে দিছে, বাট এটা রাখার জন্য। তো যাই হোক চাচা, মানে আপনার যে বর্তমান বয়স, এই বয়সে আপনি যে কোনো সময় মানে যেভাবে শরীর কাঁপতেছে, যে কোনো সময় আপনি পড়ে যেতে পারেন, অজ্ঞান হয়ে যেতে পারেন। তো হ্যাঁ, তো পরে দেখি দেখি তো তো আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে দেখেন চাচা বাটটা এই জায়গায় পড়ে তার হাতে ব্যথা।
এই যে পয়লা ফাইটা গেছে।
এটা কি আজকে পড়ছেন নাকি আগে?
আজকে।
আজকে পড়ছেন? কোথায় পড়ছিলেন?
ওই পাশে, ওই পাশে।
মানুষের জীবন কতটা কষ্ট এই চাচাকে দেখলেই তা বোঝা যায়।